ফেনী জেলা প্রশাসকের কার্যালয় থেকে খুবই গুরুত্বপূর্ণ ইমার্জেন্সি এই বিবৃতি। এই মুহূর্তে ফেনী জেলার সকল উপজেলার সকল হাসপাতাল পানিবন্দী থাকায় অচল অবস্থায় আছে। শুধু ফেনী সদর উপজেলার চারটি হাসপাতাল সচল আছে, কিন্তু সেখানে কোনো ডাক্তার বা নার্স নেই। আমরা গর্ভবতী মায়েদের চিৎকারে থাকতে পারছি না। জরুরি ভিত্তিতে এই মুহূর্তে ফেনী জেলায় মেডিকেল ক্যাম্প স্থাপন করা প্রয়োজন। জেলা প্রশাসক ও সেনাবাহিনীর সাথে আমরা মিটিং করে এ ব্যাপারে ঐক্যমত্য হয়েছি যে আমাদের সর্বপ্রথম ফেনী জেলার যে সকল হাসপাতাল আছে, এই হাসপাতালগুলো সচল করার পাশাপাশি এই মুহূর্তে মেডিকেল ক্যাম্প স্থাপন করতে হবে। আপনারা যারা হেলিকপ্টারে করে ত্রাণ নিয়ে আসছেন, ত্রাণ পাঠাচ্ছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, হেলিকপ্টারে করে এখন ত্রাণ না পাঠিয়ে ডাক্তার পাঠান। এখানে শুকনো খাবার ও পানির কিছুটা মজুদ আছে এবং শত শত মানুষ নিয়ে আসছে। এখন যে জিনিসটা সব থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মেডিকেল ক্যাম্প। এটা না হলে শত শত মা ও শিশুকে বাঁচানো সম্ভব যা হবে না। তাই বাংলাদেশের যতগুলো মেডিকেল কলেজ আছে, পাশাপাশি মেডিকেল কলেজের ডাক্তার, শিক্ষার্থী, নার্সিং ইনস্টিটিউটে যারা আছেন, এখনই মানবিক মানবিক মানবিকতার উদ্দেশ্যে মানবিক উদ্দেশ্যে আপনারা এখনই ফেনীর দিকে রওনা দিন। আমরা এখানে মেডিকেল ক্যাম্পের সকল ব্যবস্থা করে রেখেছি। আপনারা প্রয়োজনীয় মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে জেলা প্রশাসকের কার্যালয়ে চলে আসুন। প্রয়োজনে এলাকা ভিত্তিক ফান্ড কালেকশন করে ডাক্তার পাঠানোর ব্যবস্থা করুন। আমরা কোনো ধরনের ফান্ড কালেকশন করছি না, আপনারা কোনো টাকা পয়সা পাঠানোর দরকার নাই। এই মানুষগুলোকে বাঁচাতে এই মুহূর্তে যেটা প্রয়োজন, আপনারা সব থেকে বেশি যেটা প্রয়োজন, আপনারা ডাক্তার পাঠান এবং প্রয়োজনে আপনারা ফান্ড তুলে ডাক্তার পাঠানোর ব্যবস্থা করুন। আপনাদের কাছে আবার অনুরোধ করছি, ডাক্তার পাঠান, এই মানুষগুলোকে বাঁচান। পাশাপাশি যদি কেউ অ্যাম্বুলেন্স ব্যবস্থা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে অ্যাম্বুলেন্স পাঠানোর ব্যবস্থা করুন। কমেন্ট বক্সে আমাদের যোগাযোগের সবকিছু দিয়ে দিচ্ছি। আর সবার কাছে বিনীত অনুরোধ, যারা এতদিন বন্যায় ত্রাণের জন্য এই অসহায় অবস্থায় এই ভিডিও ভিডিও শেয়ার করেছেন, এই ভিডিওটি এই মুহূর্তে শেয়ার করে সমগ্র জায়গায় ছড়িয়ে দিন। দয়া করে ডাক্তার পাঠান। গর্ভবতী মা ও শিশুদের চিৎকারে আমরা থাকতে পারছি না। গর্ভবতী মা ও শিশুদেরকে দয়া করে বাঁচান, অনুরোধ আপনাদের কাছে।